আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা মোগল সম্রাটদের মধ্যে অন্যতম পাওয়ারফুল শাসক আকবরের শাসন নিয়ে আলোচনা করব। আকবরের শাসনের ইতিবাচক নেতিবাচক দিক কি কোনগুলো, কি কি অবদান ছিল তার, এবং একটা ছোট্ট বাচ্চা দিল্লি সিংহাসনে বসে কিভাবে সাম্রাজ্য বিস্তার করছে, সব বিষয়গুলো আমরা এখানে তুলে ধরবো। তো শুরু করতেছি আমরা। তো হুমায়ুনের ছেলের নাম হচ্ছে আকবর। দেখেন, আকবর যখন সিংহাসনে বসে তখন মোগল সাম্রাজ্য তিনটা জায়গায় ছিল। একটা হচ্ছে পাঞ্জাব, দিল্লি আর হচ্ছে আগ্রা। মাত্র এই তিন জায়গায় হচ্ছে মোগল সাম্রাজ্য ছিল। শেরশাহের উত্তরাধিকারীদের সময় থেকে ভারতে অনেক স্বাধীন রাজ্যের উদ্ভব ঘটে। হুমায়ুন সাম্রাজ্যকে সুসংহত করার টাইম পায় নাই। এই সময় সিংহাসনের প্রতি তিনজন, মানে দিল্লির সিংহাসন দখল করার জন্য মেনলি তিনজন ছিল। একজন হচ্ছে সেনাপতি হিমু, যে দিল্লি সিংহাসনে বসছিল এক কিছুদিনের জন্য। দুই নম্বর হচ্ছে সিকান্দার সুর, এও দিল্লির সিংহাসনটা দখল করা চাইছিল। তিন নম্বর হচ্ছে আকবরেরই সৎ ভাই মির্জা মোহাম্মদ হাকিম, সেও স্বাধীনভাবে রাজ্য পরিচালনা করতেছিল এবং দিল্লি সিংহাসনে বসার স্বপ্ন দেখত। বেসিক্যালি হচ্ছে শের শাহের মৃত্যুর পরেই হচ্ছে সুর শাসন দুর্বল হয়ে পড়ে এবং বিভিন্ন জায়গায় হচ্ছে কি স্বাধীন রাজ্যের উদ্ভব ঘটে। তখন স্থানীয় এক মুসলিম বংশ কাশ্মীর শাসন করতেছিল। দেখছেন, বাংলায় শাসন করতেছিল সুর বংশীয়রা। আপনারা মানে হচ্ছে কররানী বংশের নাম শুনছিলেন এরকম। দিল্লির পশ্চিমাঞ্চলে রাজপুতনায় মেবার, তারপর রাজপুতরা স্বাধীনভাবে রাজ্য পরিচালনা করতেছিল। পর্তুগিজরা গোয়া এবং ডিউ দখল করে পশ্চিম উপকূলে নিজেদের প্রাধান্য বিস্তার করতেছিল। এমনকি এদের কারণে মুসলমানরা হজের জন্য যাইতে পারতো না, নিরাপদে সাগর পাড়ি দিতে পারতো না। একই সময় ভারতের সবচেয়ে উর্বর অঞ্চলে দুর্ভিক্ষ দেখা দেয়। দিল্লি ও আগ্রাতে হাজার হাজার মানুষ মারা যায়। এর সাথে যুক্ত হয়েছিল মহামারী প্লেগ। তার মানে সিচুয়েশনটা বুঝেন যে আকবর যখন ক্ষমতায় বসে মাত্র 13 বছর বয়স, তখন সিচুয়েশনটা কি ছিল। তো এই সময় তাকে হেল্প করছিল হচ্ছে বৈরাম খান। তো এই দেখেন, এই যে এই অঞ্চলটা, এটা হচ্ছে আকবর দখল করার আগে হচ্ছে এই অঞ্চলটার অবস্থা। তো এই দেখেন আকবর এসে কি করছে, এই যে হলুদ জায়গা যেগুলা, এইগুলো হচ্ছে আকবর দখল করছে, আর এই অঞ্চলগুলো হচ্ছে আওরঙ্গজেব দখল করছে। দেখেন অ্যাডেড বাই 1605, এই যে হলুদ জায়গাগুলো আকবরের আমলে দখল করা। আসেন আকবরের শাসন আমল। মাত্র 13 বছর বয়সে আকবর দিল্লি সিংহাসনে বসছে। তার বাবার বিশ্বস্ত বন্ধু বৈরাম খান ছিল হচ্ছে তার অভিভাবক। 1560 সাল পর্যন্ত আকবর বেসিক্যালি হচ্ছে বৈরাম খানের অভিভাবকত্বে দেশ পরিচালনা করছে। তার মানে দেখেন 1560 সালে তার বয়স কত হচ্ছে, মাত্র 17 বছর হয়েছে। 1556 সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধের পর আকবর বৈরাম খানের সাহায্যে গোয়ালিয়র, আজমির, জৈনপুর দখল করেন। মানে বৈরাম খান হলো কি অ্যাক্টিভ একজন লোক ছিলেন উনি, মানে কোনো ভয় ডর ছিল না, যুদ্ধ করো, যুদ্ধ করে জয় করো, এই টাইপের। কারণ সে হুমায়ুনকে হচ্ছে রাজ্য দখল করতে বা রাজ্য পুনরুদ্ধার করতে সাহায্য করছিল, তো সে ভয় পাবে কেন? মধ্যযুগে ভারতীয় শাসকদের মধ্যে সাম্রাজ্যের সংগঠক ও বিজেতা হিসাবে আকবরের অবদান অসামান্য।
1561 থেকে 1601 সাল পর্যন্ত তার সাম্রাজ্য বিস্তার নীতি অব্যাহত থাকে। এই সময় তিনি বিশাল বড় একটা সাম্রাজ্য তিনি প্রতিষ্ঠা করছিলেন। এবার দেখি আমরা পানিপথের দ্বিতীয় যুদ্ধের প্রেক্ষাপটটা কি ছিল। দেখেন, আকবর সিংহাসনে বসার সাথে সাথে আদিল শাহের সেনাপতি হিমু দিল্লি ও আগ্রা দখলের জন্য বের হয়ে যায়। এই হিমু নামটা কিন্তু গুরুত্বপূর্ণ। আগ্রার মুঘল শাসক ইস্কান্দর দিল্লিতে পালিয়ে যায়। দেখছেন কোন জায়গা? আগ্রার শাসক দিল্লিতে পালায় গেছে। দিল্লির শাসক তারদিবেগ হিমুর হামলা প্রতিরোধ করতে ব্যর্থ হয়ে পাঞ্জাবে চলে গেছে। তার মানে আগ্রা ও দিল্লি দুইটাই হিমু নিয়ে নিচ্ছে। হিমু আদিল শাহের অধীনতা অস্বীকার করে। দেখেন, যে আদিল শাহ তাকে পাঠাইছিল সে আদিল শাহের অধীনতায় সে অস্বীকার করে নিজেকে স্বাধীন সম্রাট বলে ঘোষণা করে এবং বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করে দিল্লির সিংহাসনে বসে। তার মানে দেখেন, মুসলিম পিরিয়ডও কিন্তু কি কিছুদিনের জন্য হিন্দুরা দিল্লির সিংহাসনে ছিল। পাঞ্জাবে আকবরের নিকট এই সংবাদটা পৌঁছলে আমিররা তাকে চলে যায়, বলে ভাই আপনি কাবুল চলে যান, এখানে থাইকেন না শুধু শুধু। কারণ এই দেখেন এই জায়গাগুলোকে আগে থেকে কি দেখেন মোগল এম্পায়ার কি 1525 থেকে নিয়ে এই জায়গাগুলোর মধ্যে কিন্তু মোগল সাম্রাজ্য ছিল। এটা আকবরের সেফ জোন আমরা বলতে পারি। বৈরাম খান বলেন না, আমরা হিমুর সাথে যুদ্ধ করব, কিসের আমরা পালায় যাব কেন, আমরা রাজত্ব জয় করব। সিকান্দার সুরকে দমন করার জন্য খিজির খানকে পাঞ্জাবে রেখে বৈরাম খান দিল্লিতে অগ্রসর হন। ঐতিহাসিক পানিপথের প্রান্তরে মোগল বাহিনীর সাথে হিমুর তুমুল যুদ্ধ হয়। প্রথম দিকে হিমু মোটামুটি ভালো পজিশনে ছিল, তো যখনই হিমু আহত হয় সে হচ্ছে তার চোখে তীর লাগে। হিমু আহত হলে নেতৃত্বের কারণে হচ্ছে যুদ্ধের গতিপথ পুরো চেঞ্জ হয়ে যায় এবং হিমু শোচনীয়ভাবে পরাজিত হয় এবং তাকে একবার পুরো হত্যা করা হয়, শিরশ্ছেদ করা হয়। 1556 সালের 6 নভেম্বর আকবর দিল্লিতে প্রবেশ করে। কিছুদিন পরে তিনি আগ্রা দখল করে। যেহেতু হিমু নাই, হিমুর সাম্রাজ্যগুলো অন্যরা দখল করবে, এটাই স্বাভাবিক। অন্যান্য বিদ্রোহী শক্তিও পর্যায়ক্রমে আকবরের অধীনতা মেনে নেয়। পানিপথের দ্বিতীয় যুদ্ধে জয়লাভের ফলে আকবরের তেমন আর কোনো প্রতিদ্বন্দ্বী আর রইল না, বাদ শেষ। এবার দেখেন, যে বৈরাম খাঁর মাধ্যমে আকবরের উত্থান ঘটছে, এই বৈরাম খানকে সে পদচ্যুতি করবে। দেখেন, আকবর প্রথমে মাত্র নামমাত্র শাসক ছিল। এখন যখনই দেখতেছে হচ্ছে বৈরাম খাঁর স্বেচ্ছাচারিতা বা বৈরাম খাঁ ক্ষমতাধর হয়ে উঠতেছে, খুবই স্বাভাবিক, এক বনে দুই বাঘ থাকবে না। তার অনেকগুলো অঞ্চল আকবর রাজ্যভুক্ত হয়। আকবরের বড় হওয়ার সাথে সাথে পূর্ণ ক্ষমতার মালিক হতে চেয়েছিল। অন্যদিকে বৈরাম খান কিছুটা স্বেচ্ছাচারী হয়ে উঠতেছিল। ঠিক ওই যে আপনারা শের শাহের জীবনী যা পড়ছিলেন, 1560 সালে আকবর বৈরাম খানকে অপসারণ করে নিজে মোগল সাম্রাজ্যের শাসনভার গ্রহণ করে। বৈরাম খান এই অপমানের জবাব হিসেবে বিদ্রোহ ঘোষণা করলেও বারবার পরাজিত হয়, কারণ ক্ষমতা কার কাছে? আকবরের কাছে। শেষ পর্যন্ত সে মক্কা যাওয়ার পথে উনি নিহত হন বৈরাম খান। তো আকবরের কিন্তু অন্যতম শুভাকাঙ্ক্ষী ছিলেন হচ্ছে বৈরাম খাঁ, তার মাধ্যমে কিন্তু আকবর দিল্লি সিংহাসনে বসতে পারছে। এবার দেখেন আকবরের সাম্রাজ্য বিস্তার নীতিটা কি ছিল।
আকবর এই সাম্রাজ্য বিস্তার প্রায় 40 বছর যাবৎ সে সাম্রাজ্য বিস্তার নিয়েই ছিল। সাম্রাজ্য বিস্তারটা কখনো যুদ্ধের মাধ্যমে হয়েছে, কখনো চুক্তির মাধ্যমে হয়েছে। এই দেখেন উত্তর ভারতের সাম্রাজ্য বিস্তার করছে। দেখেন প্রথমে মালব জায়গায়, যে উত্তর ভারতে মালব দখল করে সেখানকার শাসক ছিল একজন রাজবাহাদুর। 1561 সালে আকবর ধাত্রীমাতার পুত্র মালব খানকে, মানে হচ্ছে এই আদম খানকে মালব দখলের জন্য পাঠায়। আদম খান তাকে পরাজিত করে রাজধানী লুট করে, ফলে জনমনে ক্ষোভ দেখা দেয়। তাই আকবর যারে পাঠাইছে একই রাজধানী মানে জয়লাভ করার পরে সে লুটপাট করা শুরু করে। আকবর এই সংবাদ শোনা মাত্রই মালবের দিকে যাত্রা শুরু করে। আদম খান তার নিকট ক্ষমা চায় যে সরি সরি সরি, মানে আকবর তাকে পদচ্যুত করে পীর মোহাম্মদকে মালবের শাসক নিয়োগ করে আগ্রায় ফিরে আসে। এখন এই পীর মালবের দুর্বল শাসনের সুযোগে আবার রাজবাহাদুর পুনরায় মালব দখল করে। তারপর দেখেন সেনাপতি, দেখেন তার সেনাপতি আবদুল্লাহ খাঁ তাকে পরাজিত করে। এরপর মালব আকবরের প্রত্যক্ষ শাসনে চলে আসে। পরবর্তীতে রাজবাহাদুর আকবরের অধীনতা মেনে নেয় এবং কি 1000 মনসবদার পদে নিয়োগ দেওয়া হয়। পুরা কাহিনী নাকি রাজবাহাদুর নামে একজন শাসক ছিলেন মালবের। তো রাজবাহাদুরকে পদচ্যুত করতে আদম খানকে পাঠানো হয়। হ্যাঁ, রাজবাহাদুর পরাজিত হয়, ভালো কথা। আদম খান ওই জায়গার ক্ষমতা দখল করে ইচ্ছা মতো লুটপাট শুরু করে, মানুষ শুরু করে আদম খানের বিরুদ্ধে বিদ্রোহ। এর ফলে আদম খানকে সরায়া করে কি হচ্ছে, এই যে পীর মোহাম্মদকে পাঠায়। তো পীর মোহাম্মদ ভালো মানুষ ঠিক আছে, কিন্তু শাসনের দিক থেকে এত কড়া না। এই সুযোগে রাজবাহাদুর আবার ক্ষমতায় আসে। এবার কি করে, এবার আকবর আরেকজনকে পাঠায় রাজবাহাদুরকে পরাজিত করে। এবার রাজবাহাদুর ক্ষমা টমা চায়। গন্ডোয়ানা দেখেন 1564 সালে আকবর কি আসফ খানকে গন্ডোয়ানা অভিযানে পাঠায়। গন্ডোয়ানা রাজা ছিল বীর নারায়ণ। এই সময় রানী দুর্গাবতী অভিভাবক রূপে দেশ পরিচালনা করতো। যেহেতু মহিলা মানুষ দেশ পরিচালনা করতেছে, অতটা অ্যাক্টিভ নাও থাকতে পারে। রানী মোগল সেনাদের প্রতিহত করতে আহত হয় এবং স্বেচ্ছায় আত্মহত্যা করে। তারপর দেখেন বীর নারায়ণ যুদ্ধে মারা যায়। আকবর চন্দ্র শাহ নামে একজন লোককে গন্ডোয়ানা শাসক নিযুক্ত করে। তার মানে দেখেন এখানেও কিন্তু হিন্দু, মানে প্রত্যক্ষ শাসন আনে নেই। উজবেক বিদ্রোহ 1565 সালে কি উজবেক বিদ্রোহ শুরু হয় জৌনপুরে। তাদের সাথে আকবরের ভাই মির্জা হাকিমও নিজেকে ভারতের সম্রাট বলে ঘোষণা করে। আকবর সবগুলা বিদ্রোহ কঠোরভাবে দমন করে। মানে উজবেকরা যে বিদ্রোহ করে এখানে আকবরের ভাইও জড়িত ছিল। আকবর একবার চরমভাবে এটাকে দমন করছে। রাজপুতনা বিজয়, এটা গুরুত্বপূর্ণ। আকবর যে রাজ্যগুলো জয় করছে দেখেন এই যে পাঞ্জাব, পানিপথ, দিল্লি, মথুরা, আগ্রা, দেখছেন, পাটনা, বেঙ্গল, তারপর দেখেন এই যে রণথম্বর, মালব, এই যে এইগুলো সব হচ্ছে আকবর জয় করছে। আকবর আফগানদেরকে ধ্বংস করার জন্য রাজপুত যারা আছে তাদের সাথে মিল দিয়ে দিয়ে চলে, এটা মিলনাত্মক নীতি বলে। দেখেন রাজপুতদের সাথে মিত্রতা স্থাপন করা আফগানদের সাথে ধ্বংস করার জন্য। এছাড়া রাজপুততার মধ্যে দিয়ে উত্তর পশ্চিম ভারতের অন্যান্য অংশের বাণিজ্য পথ ছিল। এসব কারণে আকবর রাজপুত জাতির সাথে সুসম্পর্ক গড়ে তোলে। 1562 সালে অম্বরের রাজা বিহারীমল ও বহু রাজপুত দলপতি তার অধীনতা মেনে বন্ধুত্ব স্থাপন করে যে ভাই তোমরা ক্ষমতা চালাও, সমস্যা নেই, আমি কোনো ঝামেলা করবো না, আমাকে মাঝে মধ্যে কর দিও, এতটুকু হলো কথা। বিহারীলাল আকবরের সাথে মেয়ে যোধাবাইকে বিয়ে দেয়। হ্যাঁ, যোধাবাইয়ের নাম কিন্তু মরিয়ম।
এই রাজপুত কন্যাই জাহাঙ্গীরের মাতা, জাহাঙ্গীরের মা, আকবরের যে সন্তান জাহাঙ্গীর পরবর্তী মোগল সম্রাট, তার মা। অনেক রাজপুত আকবরের সেনাবাহিনীতে উচ্চ পদে আসীন হন। পরবর্তীতে মোগল রাজপুত মৈত্রী তার সাম্রাজ্যের প্রধান স্তম্ভ হয়ে দাঁড়ায়। বুঝতে পারছেন, আকবরের সাম্রাজ্যের প্রধান স্তম্ভ কি? মোগল রাজপুত মৈত্রী সম্মেলন। তো সকল রাজপুত এই নীতি গ্রহণ করেনি। মেবারের রাজা উদয় সিং এতে রাজি ছিলেন না। 1567 সালে আকবর মেবার আক্রমণ করে চিতোর দুর্গ দখল করে। উদয় সিং পালিয়ে দুর্গম পার্বত্য অঞ্চলে আত্মগোপন করে। সব রাজপুত আকবরের অধীনতা মাইনা নেয়নি। চিতোর দুর্গের পতনে অন্যান্য রাজপুতরাও ভীত হয়ে পড়ে। রণথম্বর, কালিঞ্জর, যোধপুর সহ বিভিন্ন অঞ্চলের রাজপুতরা আকবরের অধীনতা মেনে নেয়। তবে মেবারের রানা, এই যে উদয় সিংয়ের পুত্র, সে কিন্তু মাইনা নেয়নি। যদিও রাজধানী চিতোরের পতন ঘটেছিল। আকবর উদার শর্তে তাকে হচ্ছে যে বলে যে তুমি আমার অধীনতা মাইনা নাও, কিন্তু সে মাইনা নেয় নেই। আর আকবর জীবদ্দশায় থাকতে হচ্ছে কি এই চিতোর জায়গাটা পুরোপুরি দখল করতে পারে। এই বলতেছে দেখেন যে সিংহ কি আকবরের মৃত্যুর পূর্বে কিছু জায়গা দখল করতে পারছিল, কিন্তু আকবরের জীবদ্দশায় সমগ্র মেবার এই মোগল সাম্রাজ্যের অধীনে আসেনি। এই মেবার অঞ্চলটাও আসেনি। আরেকটা হচ্ছে আমাদের যে বাংলা অঞ্চলটাও কিন্তু আকবর বাইচা থাকতে পুরোটা দখল করতে পারে নাই। বারো ভূঁইয়ারা কিন্তু বাংলা শাসন করতেছিল। পশ্চিম ভারতের সাম্রাজ্য বিস্তার কি কি করছে দেখেন। কেন পশ্চিম ভারত হচ্ছে গুজরাটের জায়গাটা ধরেন, এই যে গুজরাট দেখছেন, এই দেখেন গুজরাটের এই সাইড দিয়ে কিন্তু আপনার কি এই যে আপনার সমুদ্র, এটা দেখেন গুজরাট হচ্ছে একটা সমৃদ্ধ একটা জনপদ ছিল। আর এখানে যেহেতু সমুদ্র বন্দর ছিল, বাইরের দেশের সাথে লেনদেনের বা বাইরের দেশের সাথে হচ্ছে আমার ব্যবসা বাণিজ্যটা হবে। তারপর যে বিদ্রোহী মির্জা গ্রুপ ছিল, এরা গুজরাটে আশ্রয় নেয়। পর্তুগিজদের যে কর্মকাণ্ড, পর্তুগিজরা যেহেতু নৌ শক্তি ছিল তাদের কর্মকাণ্ড পরিরক্ষিত করার জন্য এই গুজরাটে নিয়ন্ত্রণটা জরুরি ছিল। আবার কিছু গুজরাটের আমির আকবরের হস্তক্ষেপ চাইতেছিল। 1572 সালে আকবর সহজে গুজরাট জয় করে। মির্জা যে বিদ্রোহীরা আছে তারা পরাজিত হয়, পালায় যায়। গুজরাটের শাসনভার শাহজাদা আজম, এই নামটা গুরুত্বপূর্ণ, শাহজাদা আজমের নিকট অর্পণ করে তিনি ফতেপুর সিক্রিতে ফিরে যায়। কিন্তু কয়েক মাসের মধ্যে বিদ্রোহীরা আবার সুরাট, ব্রোজ, ক্যাম্বে এই জায়গাগুলো দখল করে। এই সুরাট নামটা গুরুত্বপূর্ণ। সুরাট ইংরেজদের বাণিজ্য কুঠি নির্মাণের অনুমতি দেওয়া হয়েছিল কিন্তু এখানে। আকবর পুনরায় সেসব এলাকা মোগলদের অধীনে এনে গুজরাটকে মোগল সাম্রাজ্যের অন্যতম সুবায় পরিণত করে। এবার দেখেন এর ফলে সমুদ্র ও পশ্চিম উপকূলে বন্দরগুলোর মধ্যে আকবরের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। আকবরের সাথে হচ্ছে পর্তুগিজদের বন্ধুত্ব হয় এবং মক্কায় মানে হাজিরা যাইতে পারে ইজিলি। পশ্চিমা তার সমুদ্র উপকূল দখল হয়, মোগলরা নৌবাহিনী গঠন করতে পারে। এবার দেখেন রাজা টোডারমল, যে একজন রাজা মানে আকবরের প্রতিনিধি, ট্যাক্স কালেক্টর, সে হচ্ছে কি গুজরাটের জমি জমা জরিপ করে কি করে আধুনিক রাজস্ব ব্যবস্থা প্রবর্তন করেন। এই হচ্ছে পশ্চিম ভারতে আকবরের মানে হচ্ছে ক্ষমতা বিস্তার।
বাংলার মধ্যে দেখেন এই সময় সুলাইমান কররানী বাংলার শাসক ছিলেন, তিনি আকবরের অধীনতা স্বীকার করে শাসন করতেছিলেন, কিন্তু তার ছেলে দাউদ কররানী এই নামটা, যে হচ্ছে আকবরের অধীনতা স্বীকার না করে কি শাসন করতেছিল। 1574 সালে আকবর তার বিরুদ্ধে অভিযান পরিচালনা করে, দাউদকে ওইখান থেকে বিতাড়িত করে। 1576 সালে রাজমহলের যে যুদ্ধ, এখানে কিন্তু দাউদ কররানী চরমভাবে পরাজিত হয়। আচ্ছা, বাংলায় মোগল শাসনের ভিত্তি স্থাপিত হয়, তবে 12 ভূঁইয়াদের প্রাধান্যের কারণে আকবরের এখানে মানে পুরোপুরি হচ্ছে ক্ষমতা বিস্তার করতে পারে নাই। এরপর তিনি দক্ষিণাত্য, কাশ্মীর, সিন্ধু ইত্যাদি জয় করে। এখন এই দেখেন আকবরের রাজপুত নীতি, মানে হিন্দুদের ব্যাপারে আকবরের রাজপুত নীতি কি ছিল দেখেন। আকবর বেসিক্যালি হচ্ছে দেখেন আফগানদেরকে দমন করার জন্য রাজপুতদের সাথে সম্পর্ক স্থাপন করে। দেখেন রাজপুতদের প্রতি মিলনাত্মক নীতি অনুসরণ করেন। হিন্দু মুসলমান মিশ্র সংস্কৃতির কারণে এখানে উর্দু ভাষার বিকাশ ঘটে। তো বেসিক্যালি আমরা যে উর্দু ভাষা জানি, এই উর্দু ভাষাটা কিন্তু আকবরের সময় বিকাশ হয়। আকবরের রাজপুত নীতিকে দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মিলনাত্মক নীতি। এই নীতি অনুসরণ করে আকবর রাজপুতদের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেন, নিজে হিন্দু মেয়ে বিয়ে করছেন, নিজের ছেলেকেও বিয়ে দিচ্ছেন, তাদেরকে উচ্চ পদে নিয়োগ দেন, বহু হিন্দুকে উচ্চ পদে নিয়োগ দিছে। জিজিয়া কর রহিত করে। জিজিয়া কর হচ্ছে মানে অমুসলিমদের উপর ধার্যকৃত সামরিক কর। এটা মানেটা হচ্ছে মনে করেন দেশের মধ্যে কোনো একটা ঝামেলা লাগছে, মুসলমানরা যুদ্ধে যাবে, কিন্তু হিন্দুদেরকে যুদ্ধে নেওয়া যাবে না। এই যে হিন্দুদের নিরাপত্তা দেওয়া হচ্ছে বা অন্য ধর্মের লোকদেরকে নিরাপত্তা দেওয়া হচ্ছে, এটাকে বলে জিজিয়া কর। হিন্দু সংস্কৃতি পৃষ্ঠপোষকতা করে, মিত্রতা স্থাপন করে। আকবর নিজে হিন্দু রাজকন্যাকে বিয়ে করেন এবং তার ছেলের সাথে হিন্দু মেয়ের বিয়ে দেন। এমনকি টোডরমল, রাসবিহারী মল, ভগবান দাস সহ অনেক উচ্চপদ আসীন করেন। তার মানে তার টার্গেট ছিল হচ্ছে হিন্দুদের মন জয় করা। ইভেন সে একটা ধর্ম প্রবর্তন করে দ্বীন ইলাহি নামে। আবার দেখেন যারা এই মিলনাত্মক নীতি মানেনি তাদের বিরুদ্ধে যুদ্ধান্তর নীতি। হিন্দুদের রাজনৈতিক স্বাধীনতা বিরোধিতা সহ্য করেননি, তিনি চিতোর রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করেন, রণথম্বর, যোধপুর এগুলোর মধ্যে যুদ্ধ করেন। ওই যে রানা সংগ্রাম সিংহের কথা নিশ্চয়ই মনে আছে, মেবারের রাজার কথা। এবার দেখেন আকবরের ধর্মীয় বিবর্তনটা কিভাবে আসছে। ছোট মানুষ ছিল, ঠিক না? তো হঠাৎ করে তার মনে হলো যে না, আমি আসল ধর্মের কথা চিন্তা করি। দেখেন প্রথম পর্যায়ে দেখেন এই 15 বছর, এই 15 বছর আকবর একজন সুন্নি পর্যায়ের মানুষ ছিলেন, নামাজ কালাম ঠিক মতো পড়তেন, ভালোই আছিলেন, কোনো সমস্যা নেই। দ্বিতীয় পর্যায়ে এসে দেখেন এই সুফিবাদ জিনিসটা কি, সুফিবাদের মারিফতি অনেক কথা আছে, এগুলো সাধারণ মানে মানুষের বোধগম্য না। তো এই জিনিসগুলো দেখেন, যেমন ইয়াহিয়া উলুমুদ্দিন বা গাজ্জালি রহমতুল্লাহ যে কিতাবগুলো, এগুলো আসলে কি সাধারণ মানুষের বোধগম্য না। এ দেখেন এই সময় আকবর তার দুই পুত্র সুফি মতবাদে প্রভাবিত হয়, আত্মা অবিনশ্বর, পরমাত্মার অংশ, এগুলো মুজাদ্দেদে আলফে সানির সময়ের ঘটনা, বিশাল কাহিনী আছে এগুলা। এই ধারণা বশবর্তী হয়। এই উদ্দেশ্যে 1575 সালে সকল ধর্মের সার কথা আহরণের জন্য ফতেপুর সিক্রিতে একটা ইবাদতখানা নির্মাণ করেন আকবর। এই ইবাদতখানাটাই হয়েছে তার কাল। দেখেন প্রথম দিকে ধর্মাচরণের জন্য মুসলমানদেরকে আহ্বান করা হয়, কিন্তু দেখা গেল ধর্মীয় আলোচনার পরিবর্তে ব্যক্তিগত আক্রোশই হচ্ছে মুখ্য হয়ে ওঠে। ধরেন কেউ মাজার নিয়ে মারামারি করতেছে, কেউ নামাজ পড়ে না, কেউ বলে শরীয়ত মারেফত, কেউ আবার আটরশি, কেউ দরবারি, সামথিং, এগুলা নিয়ে যে যার মতো যুক্তি দিচ্ছে এবং কি ব্যক্তিগত বিরোধে চলে যাচ্ছে। এরকম হয় না এরকম ব্যক্তিগত বিরোধ? এই জিনিসটা আলেমদের প্রতি তার কি করে একটা নেগেটিভ মনোভাব তৈরি করে আকবরের মনে। প্রথম দিকে দেখেন আলেমদের পরস্পর বিরোধী কর্মকাণ্ড ব্যথিত হয়ে আকবর কিছুদিনের জন্য ইবাদত আলোচনা বন্ধ রাখছে। শেষ 1578 সালে আকবর পুনরায় ইবাদতখানা ধর্মালোচনার ব্যবস্থা নেয়। এই সময় মুসলমানদের পাশাপাশি অন্য নয়, এইবার মুসলমান না শুধু, এবার অন্যান্য ধর্মের লোকেরাও আসছে। মামুন নামে একজন ইয়া ছিলেন, সেই খেলাফতকালে মামুন, হ্যাঁ, বাদশাহ হারুন রশিদের ছেলে, তো উনিও এই কাজটা করছিল। মামুন বিজ্ঞ পণ্ডিত ছিলেন, তারপরে সে বিপদে পড়ে গেছে এরকম ধর্মীয় আলোচনার মধ্যে যায়। আর আকবর তো মূর্খই ছিল, তো সেইগুলার কি বুঝে? তাই দেখেন অনেক পণ্ডিতদের আহ্বান করা হয়। আকবরের উদ্দেশ্য ছিল তুলনামূলক ধর্মত্ব আলোচনার মাধ্যমে প্রকৃত সত্য উদ্ঘাটন করা। আকবর এসব ধর্মতত্ত্ববিদদের আলোচনা ধৈর্যের সাথে শুনতো। এখানেও পারস্পরিক বিদ্বেষ তাকে ব্যথিত করে ফেলে। 1579 সালে কে করে, এবারে দিল্লি যে ফতেপুর মসজিদে যে ইমাম সাহেবরা বিতাড়িত করে এবং সেই স্থান নিজে দখল করে, নিজেকে রাষ্ট্রের প্রধান ধর্মগুরু, যে আমি এখন রাষ্ট্রের বড় মুফতি সাহেব, ইমামে আদিল নামে ঘোষণা করে এবং রাষ্ট্র ধর্মের ব্যাপারে সব সিদ্ধান্ত গ্রহণের ইয়া করে যে ভাই তোরা তোরা আলেমরা মারামারি করস, আমি নাই ভাই, আমি এখন থেকে হচ্ছে ইমাম সাহেব, আমি যা বলবো তাই শুনবি। এইগুলো দুইটা পর্যায়ে। এবার তৃতীয় পর্যায়ে দেখেন দ্বীন ইলাহি, সে কি করে 1581 সালে সেটা ধর্ম প্রবর্তন করে, দ্বীন ইলাহি, ঠিক আছে। সব ধর্মের মূলনীতিগুলো আসছিল। সব ধর্ম বলতে কি, কিছু হিন্দু থেকে, কিছু খ্রিস্টান থেকে, কিছু বৌদ্ধ থেকে, কিছু মুসলমান থেকে, মানে একটা কি বল কোয়ালিশন সরকার যেভাবে গঠিত হয়, সে একটা কোয়ালিশন রিলিজিয়াস বিষয় চালু করলো। এই ধর্মের লোকেরা সালামের পরিবর্তে আল্লাহু আকবার বলতো, ঠিক আছে, আকবর শব্দটা আছে। আর প্রত্যুত্তর বলতো জাল্লে জালালহু, জালালউদ্দিন ছিল আকবরের উপাধি। আচ্ছা, মৃত্যুর পরে যে ভোজন অনুষ্ঠান, আমরা যে 3 দিনের খাবাই না, বা মৃত্যুর পরে যে খাওয়ানোটা, এটা জীবিত অবস্থায় পালন করতে হতো, আগেই খাওয়াই দিবেন। এই ধর্মের লোকেরা মাংস ভোজন থেকে দূরে থাকতো, দেখছেন হিন্দুদের কালচার। কসাই, বেদ প্রভৃতি নিচু জাতের সাথে এই ধর্মের লোকেরা মিশবে না, দেখছেন। তাহলে কি ওই যে জাতভেদ প্রথাটাকে চালু করলো এই টাইপের। আইনে আকবরীর মতে দ্বীন ইলাহির সদস্য ছিল 18, কোনো জায়গায় আছে সর্বোচ্চ 19 জন ছিলেন। কিছু কিছু লোক এই দ্বীন ইলাহির ধর্ম মানত। মূলত সব ধর্মের লোকেদের খুশি করার জন্য এই জগা খিচুড়ির ধর্ম পালন করে। আকবর নিজেও এই শেষ বয়সে এসে এই ধর্ম থেকে ফিরে আসে। আকবর নিজেও এই ধর্মে বিশ্বাস করতো না, আকবর নিজেও। আচ্ছা, এবার দেখেন আকবরের রাজস্ব নীতি কি ছিল। আকবরের রাজস্ব নীতি বেশ প্রশংসাজনক। দেখেন শের শাহ যে রাজস্ব নীতি চালু করছিল সেটাকে সংস্কার করছে উনি। আকবর রাজস্ব নীতির মধ্যে ব্যাপক পরিবর্তন আনে। দেখেন সে মূল কাজ করছে জমির শ্রেণী বিভাগীকরণ, জমিগুলো শস্যের ভিত্তিতে হচ্ছে রাজস্ব নির্ধারণ, যে যতটুকু ফসল উৎপাদন হবে তার উপরে রাজস্ব নির্ধারণ। জমি জরিপ করার ক্ষেত্রে রশির পরিবর্তে লোহার বাতানো বাঁশের দণ্ড ব্যবহার করে। স্টিল now দেখবেন আমিনরা এই হচ্ছে জমি মাপার সময়গুলো ব্যবহার করে।
তিনি সমগ্র জমি জরিপ করে উর্বরতা ও কতদিন চাষাবাদ করা যায় এসব তথ্যের ভিত্তিতে জমিগুলোকে চারটা ভাগে ভাগ করেন। এক নম্বর হচ্ছে পোলাস জমি, এই জমিতে প্রতি বছর চাষ করা হয়। পরাউতি জমি, এই জমিতে কি একবার চাষের পর উর্বরতা বৃদ্ধির জন্য কিছুদিন ফালায় রাখতে হয়, ধরেন পাহাড়ি জমিগুলা। চাচর জমি, এসব জমিতে 3 বা 4 বছর পর পর চাষ করা হয়। আর কি বঞ্জার জমি, এই জমিতে 5 বছরের অনাবাদি রাখতে হয়, যেমন এই যে জুম চাষ হয় না, এই টাইপের। রাজস্ব আদায়ের জন্য ভারপ্রাপ্ত কর্মকর্তা দেওয়ান আদায়কৃত রাজস্ব থেকে প্রাদেশিক শাসক এবং সুবেদারকে অর্থ প্রদান করতেন এবং বাকি যে অর্থটা, মানে প্রদেশে প্রদেশে একটা খরচ আছে না, ধরেন সিলেট বিভাগের জন্য একটা খরচ আছে, রাজশাহী বিভাগের জন্য একটা খরচ আছে, এই টাকাটা প্রদেশে আগে যাইতো, প্রদেশে যেই টাকাটা খরচ করার পরে বেঁচে যেত ওইটা রাজকোষে পাঠায় দিতেন। বন্যা দুর্ভিক্ষ অভাবের সময় রাজস্ব আদায় শিথিল করা হইতো। আমের ফতেহুল্লাহ সিরাজির নেতৃত্বে হচ্ছে বা সহযোগিতা উনি বাংলা বর্ষপঞ্জি, আমরা যেটা এখন চালু মানে হচ্ছে মানি 14ই কি এপ্রিল আসলে সেটা চালু করেন আমির ফতেহুল্লাহ সিরাজির। আর বাংলার বর্ষপঞ্জির সূত্রবর্ষ কিন্তু হচ্ছে আরবির সাথে মিলে। মনসবদারি প্রথা জিনিসটা কি দেখেন, আকবর সিংহাসনে আরোহণকালে সারা দেশে জায়গির প্রথা চালু ছিল, ভালো কথা। তখন সামরিক বেসামরিক প্রয়োজনে সম্রাটকে সাহায্য করার শর্তে বিভিন্ন ব্যক্তি জায়গির, জায়গির হচ্ছে ওয়ান কাইন্ড অফ জমিদার। তো এই জমিদারদের কিন্তু আলাদা সেনাবাহিনী থাকতো এই জমিদারদের, হ্যাঁ। তো দেখো পরবর্তীকালে দেখা যায় যে এদের জমি আছে ঠিকই, সেনাবাহিনী নেই, তাহলে তো লাভ দেখেন সেনাবাহিনী পালতে খরচ। পরবর্তীতে এই ব্যবস্থার ত্রুটি দেখা দেয়, সম্রাটের খালিসা জমি মানে খাস জমি যেটাকে আমরা বলি, এটা কমে যায় এবং সরকার রাজস্ব ঘাটতি দেখা দেয়। অধিকাংশ জায়গিরদারে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে, তারা সম্রাটকে সাহায্য করতে ব্যর্থ হয়, তাদের সেনাদের গুণগত মান ছিল খুবই নিম্নস্তরের। এসব কারণে মনসবদারি ব্যবস্থার প্রবর্তন ঘটে। এবং মনসবদারি শব্দটা আসছে মনসব থেকে, এটার অর্থ হচ্ছে পদবী। আকবর সামরিক বিভাগকে মনসবদারি প্রথায় রূপ দেন। এরপর এটা পারস্যে প্রচলিত ছিল, এই সিস্টেমটা ইরানে প্রচলিত ছিল। দেখেন প্রত্যেকটা মনসবের অধিকারী ব্যক্তি রাষ্ট্রীয় আদেশ মানতে বাধ্য, রাষ্ট্রের সকল সামরিক বেসামরিক কর্মচারী প্রথা মতে পদমর্যাদা পেত। এই প্রথায় 10 থেকে 10,000 লোক বাহিনীর পরিচালক 33টি পদমর্যাদা বিন্যস্ত ছিল। সোজা বাংলায় বলতে দেখেন, আমাদের সেনাবাহিনীর বিভিন্ন হচ্ছে captain, lieutenant colonel, colonel, field marshal, এরকম বিভিন্ন পদ থাকে না, যে তার আন্ডারে কতজন লোক থাকবে, তার আন্ডারে কতজন লোক থাকবে। আকবর এই জিনিসটা চালু করছে, কোনো জমি টমি না দিয়ে হচ্ছে কি তোমার আন্ডারে তুমি 100 জন সেনাদের অধিনায়ক, তুমি হচ্ছে 10,000 সেনার অধিনায়ক, এই টাইপের। দেখেন সাধারণ কর্মকর্তাগণ সর্বোচ্চ 5,000 সেনা পরিচালনার দায়িত্ব পাইতেন, ঠিক আছে। আর 10,000 পর্যন্ত পাইতেন কারা, যে শাহজাদারা মানে বাদশাহ সম্রাটরা হচ্ছে 10,000 সেনা পরিচালনার দায়িত্ব পাইতেন। মনসবদারের নিয়োগ পদোন্নতি সম্রাটের মর্জির উপর নির্ভরশীল ছিল, তারা বংশানুক্রমে কোনো সুবিধা পাইতো না যে হ্যাঁ আমার বাবা 5,000 সেনাবাহিনীর অধিনায়ক ছিল তাহলে আমার ছেলেও তা হবে না, এটা হবে না, হ্যাঁ যোগ্যতার ভিত্তিতে হবে। পরবর্তীতে এই প্রথায় সংশোধন এনে কি জাট ও সওয়ার প্রথা চালু করে আরো এডিট আনে। আপনারা সিরাজউদ্দৌলা নাটকের মধ্যে কিন্তু এই জিনিসটা পাবেন।
আরো অন্যান্য তথ্য যদি দেখি, দেখেন আকবরের অভিভাবক ছিল লর্ড ফাদার বলে ডাকতে বৈরাম খাঁকে। জিজিয়া কর কাকে বলে? প্রাপ্তবয়স্ক অমুসলিমদের উপর ধার্যকৃত সামরিক কর। সামরিক কর তার মানে কেউ যদি প্রতিবন্ধী হয় তাহলে কিন্তু তাকে এই করটা দেওয়া লাগবে না। রাজস্ব খাতে সংস্কারের জন্য আকবরের মন্ত্রী টোডরমল ইতিহাসে বিখ্যাত। তিনি সরকারি কাজে ফার্সি ভাষা চালু করছেন সরকারি কাজে। আর সরকারি কাজে হচ্ছে বাংলা ভাষা চালু করছে ইংরেজরা, এটা হচ্ছে 1837 সালে ইংরেজরা চালু করছেন। আকবরের রাজসভার সঙ্গীত শিল্পী ছিলেন তানসেন, তিনি আর রাজসভার কৌতুককর ছিলেন হচ্ছে বীরবল। আর আকবরেরই হচ্ছে 9 জন রাজসভার সদস্যকে বলা হচ্ছে নবরত্ন। মসলিন কাপড়কে দেখেন তুলার আঁশ থেকে তৈরি এক ধরনের সূক্ষ্ম কাপড়, এটা মসলিন। ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় উৎপাদিত তুলা থেকে এটা হয়। হ্যাঁ, মসলিন মোগল সম্রাটদের বিলাসিতার বস্তু ছিল। বর্তমানে বুটেক্স এটা ইয়া করছে, আর একটা খণ্ড মসলিনের জাদুঘরে আছে এটা। আবওয়াব শব্দের কি, বাব শব্দের বহুবচন, আবিধানিক অর্থ হচ্ছে দরজা। মোগল আমলে নিয়মিত ট্যাক্সের বিপরীতে সরকার যে অতিরিক্ত ট্যাক্স, অতিরিক্ত কর দিতে হইতো, এটাকে বলা হয় আবওয়াব বা বাব বলা হইতো। মনে করেন আপনার উপর সরকার একটা ফিক্সড ট্যাক্স আছে, যেমন 3 লাখ টাকা হলে আপনি এত টাকা সরকারকে দিতে হবে। এছাড়াও মনে করেন আপনি হুন্ডা চালাইতে গেছেন, জরিমানা দখল হয়েছেন, বা পুলিশ আপনার কোনো একটা অকারেন্সের জন্য আপনার জরিমানা দিতে হয়েছে বা সরকারকে ট্যাক্স দিতে হইতেছে, এটাকে বলা হচ্ছে অতিরিক্ত কর। আকবরের মৃত্যু দেখেন 1605 সালে আকবর মারা গেছে, ফতেপুর সিক্রিতে মারা যান, তাকে সেকেন্দ্রায় দাফন করা হয়। আর অতিরিক্ত মদ্যপানের ফলে তার পুত্র মুরাদ ও দানিয়াল তার জীবদ্দশায় মারা যায়। অন্য পুত্র সেলিম 1600 সালে বিদ্রোহ করে। এই সেলিমের নামই কিন্তু হচ্ছে জাহাঙ্গীর। ওইটাই দেখেন, আকবরের মৃত্যুর পরে সেলিম জাহাঙ্গীর নাম ধারণ করে সিংহাসনে বসেন। তো এই ছিল আকবরের শাসনামল সম্পর্কে। আশা করি আপনারা অনেক নতুন তথ্য জানতে পারছেন, আকবরের সাম্রাজ্য বিস্তার, কিভাবে সে কি নীতি গ্রহণ করছিল, কিভাবে সাম্রাজ্য টিকা রাখছিল। ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে জাহাঙ্গীরের শাসন নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।